বৃষ্টি বিদায় নিয়েছে আপাতত, মৌসুমি বায়ুর প্রস্থান ঘটেছে সবে। এমন সময় পরিবেশ দূষণের হাত থেকে প্রকৃতিকে রক্ষা করতে এগিয়ে এলো ইন্দোফিল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সারা দেশ জুড়ে এবছর 50,000 গাছ লাগানোর কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় 300টি গাছ লাগানোর লক্ষ্যমাত্রা গ্রহণ করা হয়েছে বলে জানালেন সংস্থার প্রতিনিধি সৌভিক চক্রবর্তী। এগরা, পটাশপুর, মঙ্গলবারও প্রভৃতি জায়গায়ও গাছ লাগানো হবে বলে তিনি জানান। প্রতিটি জায়গায় 30 থেকে 40টি করে গাছ লাগানোর সিদ্ধান্ত নিয়েছে এই সংস্থা। তবে গাছ লাগিয়েই দায় সারছে না এই প্রতিষ্ঠান। গাছ লাগিয়ে বিভিন্ন এনজিওর দ্বারা সমস্ত জায়গার গাছ রক্ষণাবেক্ষণ করার দায়িত্বও তারা নিচ্ছেন। ইন্দোফিলের এক প্রতিনিধি দল শুক্রবার পটাশপুর 2 নম্বর ব্লকের কাঠরঙ্কা হাই স্কুল চত্বরে গাছ লাগানোর কর্মসূচি নিয়েছিলেন। এদিন স্থানীয় মানুষজন এই কর্মসূচি সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আমরা ইন্দোফিল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষ থেকে এসেছি। আমি একজন ইন্দোফিলের প্রতিনিধি এবং আমাদের ইন্দোফিল টিম এখানে আছে। তো আমরা মূলত গোটা ভারতবর্ষে আমাদের যিনি সিইও আছেন উনি 50,000 গাছ লাগানোর জন্য একটা প্রতিশ্রুতি নিয়েছেন এবং আমরা আমাদের এই পূর্ব মেদিনীপুরে 300টা গাছ লাগাচ্ছি। তো আমাদের আগামীকাল থেকে, এই গতকাল থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে এবং আজকেও আমাদের এই কাঠরঙ্কা হাই স্কুলে আমাদের গাছ লাগানো চলছে। তো এটাই হচ্ছে আমাদের মেন কর্মসূচি এবং আমরা এর পরবর্তীতেও আরও যতটুকু গাছ বাকি আছে আমরা লাগাবো।
মানে এই চিন্তা আপনি কেন নিলেন?
এটা আমাদের সিওর তার প্ল্যানিং এবং আমরা একটা এই প্রজেক্ট শুরু করেছি যাতে পরিবেশের ভালো হয়। তো সেটার জন্য আমরা যেহেতু এগ্রিকালচার ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছি, তো আমাদের যাতে পরিবেশের ভালো হয় তার জন্য আমরা এই প্রতিশ্রুতি নিয়েছি।
আচ্ছা, এই গাছগুলো মানে ঠিকঠাক রাখার জন্য কি কি ব্যবস্থা আপনারা নেবেন?
এবং এর পরবর্তীতেও আমাদের এই জিও ট্যাগিং করা হচ্ছে, পরবর্তীতে গাছগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমরাই নিচ্ছি।
সেটা কীভাবে নেবেন?
সেটা এনজিওর মারফত ওই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য দেখা হবে। এনজিওর লোক থাকবে, তারা এসে গাছগুলো রক্ষণাবেক্ষণ করবে।
কতদিন ধরে চলবে আপনাদের এই কর্মসূচি?
এটা মেনলি আমাদের 300টা গাছ মোটামুটি 7-8 দিনের মধ্যে আমরা লাগিয়ে দেবো এবং তার পরবর্তী পদক্ষেপ যেটা নেওয়া হবে সেটা দেখা যাবে।
আচ্ছা, এটা ছাড়াও আর কোথায় কর্মসূচি নেওয়া হবে এরপর?
এটা ছাড়াও এগরার দিকে কিছুটা হবে, কিছুটা পটাশপুর দিকে হবে, কিছুটা মংলামারো সাইডে হবে। প্রত্যেকটা জায়গাতেই 30টা 40টা করে গাছ লাগানো হচ্ছে।
আচ্ছা, এই যে কর্মসূচিতে এসেছেন, এখানে স্থানীয় মানুষজনের কীরকম সাপোর্ট দেখছেন?
দাদা একটু
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।